টেবি বাঙ্গা ভাইরাল গো, আমি টেবি বাঙ্গা ভাইরাল গো, এই কারণে আজকে সবে দেখছ বইয়া গো।
হ্যাঁ খুব প্রিয় দর্শক, পাইছি আজকে তারে, এই সেই লোক। এ ভাই, এনার চিনেন আপনি? চিনেন?
হ্যাঁ জি, উনি বাঙালি ব্যবসা করে।
উনি কি করে কন্দি? বাঙালি ভাই, আপনি চিনেন ওনারে? কি করে উনি?
হ্যাঁ চিনি, বাঙালি।
তে উনি ভাইরাল হলো কেমনে?
এই নাচতে নাচতে গাইতে গাইতে হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে। আমরা দেখি মোবাইলের মাঝে কিরে এই বাঙালি হলে কিনলে এমনি হঠাৎ করে ভিডিও আইতেছে খালি।
হ্যাঁ কাকা, তুমি তো আমাকে ভাইরাল হয়ে গেছো কাকা, তোমাকে তো এখন খুঁজতেছে, খুঁজতেছে কাকা, তোমারও জেলে নিব।
আমি কই যাম ভাই,
তোমার এই চা বাগানে বলা, তোমার খুঁজতেছে চাচা।
হ্যাঁ
আমি কুচবার দোষী হইছি না গো, দোষী করবা না, আমার নামে মামলা হয় না, জজ সাহেবে কইছে নিষাদ গো, তা তো বাবু মাল কিনে না।
আচ্ছা কাকা, তুমি যে ভাইরাল হইছো, কোন গানটা সর্বপ্রথম কোন গানটা গায়ে তুমি ভাইরাল হইছো?
বাংলা টিভি ভাঙছিলাম, 100 টাকা কিনছিলাম, কিনে রাস্তার মধ্যে ভাঙছিলাম।
হ্যাঁ, এটা গানে গানে কও।
ওই গানটা আবার গাও, যেটা গাইছিলাম
ও ভাই, রাস্তার মধ্যে টিভি কিনছি 100 টাকা দিয়া মোবাইল থেকে আনছি।
আহা, হ্যাঁ,
হঠাৎ করে এক ভিডিও হচ্ছে, হবো আমি টেবিল নিয়ে মানে বোন কিন্তু কুছ নাই, কটা মাইক আছে হনে আমি তো 50 টাকা দিব না, না কত 100 দিলাম, ওই 100 আনছি ভাই, আমি এখন দেখি কিটা আছে। রাস্তার মধ্যে বাঙ্গাল হয়েছি ভাই, ইট দিয়ে আমি বাড়ি হঠাৎ কইরা যাইয়া দি আমার রাস্তার মধ্যে এক বেটা উন্ডা লইয়া খারিয়া জিগাইতেছে, ওরে পাগলা বেটা। আমি ওরা পাগল বলি, হয় তুমি তো বাংলা আমি তো বাংলা বলছি, হয় না তুমি বাঙ্গা না, না বাঙ্গা মুশকিল রাখতাম না। হইতে হইতে গানও গাইছি, টিভিও ভাঙতাছি, না দেখো চাইরা দিছে, আমি তো জানি না, সকাল 10টায় দইরা আইছে পাগলা তুই কই রে মুখে রে, তুমি বাইরা লইয়া গেছ গা বাঙ্গা টিভি বাঙ্গা, তুমি আর যাইও না ময়ালে, আজকে তাকবাই কেন বইয়া গো।
এই গানটা গাও, যে গানটা গাইয়া তুমি ভাইরাল হইছো সেই গানটাই গাও।
এই গানটা গাও।
হ্যাঁ।
আমি টিভি বাঙ্গা ভাইরাল গো, আমি টিভি বাঙ্গা ভাইরাল গো, এই কারণে আজকে সবে দেখছ বইয়া গো, আমায় দিছে নেট সাইরা গো, আমি অগন নেট ঘুরি গো, উগলা টেবি বাঙ্গা আমি সারা বিশ্ব ভাইরাল গো, আবার কিনবার ধারণা আছে গো, আবার কিনবার ধারণা আছে ভাই।
আহা, আয় হায়। আচ্ছা, এখন এই যে ভাইরাল যে হইছো কাকা, শোনো, এই যারা তোমার দর্শকদের উদ্দেশ্যে একটা গান গাও,
কিতা গাইতাম ভাই, দর্শক তো ভর্তি আইতেছে
যে দর্শক যারা তোমার ভালোবাসে এরকম একটা গান গাও।
হ্যাঁ, লাইক কমেন্ট যে করে তোমারে, শেয়ার করে
লাইক কমেন্ট।
মানে খরে তো ভাই, আমার কি তো আর কোনো লাভ নাই, আমি তো আপনারা দিতেছি ভাই।
হ্যাঁ, তুমি লাইক কমেন্ট শেয়ারের কথা কও না, তাহলে তোমার হইব।
ওরে লাখিসি আর করে নে ভাই গো, সবারে যাই কইয়া আমার ফাইল চাইয়া ভাই গো, সবাই লাইক করবেন। আমি হইলাম গরিবী মানুষ, বাঙ্গারির ব্যবসা, আপনার আর যদি লাগে দয়া সবাই লাগি দিবেন।
এই যে কাকা, এমনি মূলত এই যে বাঙালি যে ব্যবসা করো, দৈনিক কয় টাকা ইনকাম হয় তোমার?
500 ভাই, 1000 টাকা ভাই।
500 বা 1000 টাকা পাও, এটা দিয়ে চলে নাকি?
আমার ফুল আমার দুটো ভাই, আমি তো আমার দুই ছেলে করে।
ছেলে মেয়ে রুজি করে, দুই ছেলে রুজি করে নাকি? তো এই দৈনিক কত কিলোমিটার পথ হাঁটো? কত কিলোমিটার?
আমি একবার না পাইলে আরেকবার যাই, এক দেশে না হইলে আরেক দেশে যাই, উনি বেত পাইছি না, এক বেত গুডুম ভালো
এক দেশে যাও। হ্যাঁ,
সারাদিন আডাআডি করেন।
ভালো হাঁটাহাঁটি করি। আমি না আটলে ভাই আমার ভালো লাগে না। আমার সুন্দরী কত অত আটা লাগে, আমি সুন্দরী দিছিলিস না
হ্যাঁ,
আচ্ছা,
তোরে ফালতে আমি যে কষ্ট কত বিয়া করতে লাগে রে, আমি কই দেখতে ভুল গো, নাইলে দেখতে গো সুন্দরী তোর বাবা ভাই থাকতে থাকতে
যৌতুক নিয়ে একটা।
এখন এই যে যৌতুক নিছেন?
না ভাই। তখন তো জামাই যায় নৌকা গাড়ি দিয়া বাইরে ভাই, আমি যে বালা জামাই ইসলাম পালকির ভিতরে বইয়া, ওরে দুই বেটা নে খান্দ কইরা আমি রইছি বইয়া। ওরে অর্ধেক পথে গিয়ে গেলাম যে এই পালকিগুলো হবিতা আমি তোরে দুজন আমার এরা দৌড়ে গেলে গিয়া এরা খাইবার লেগে দূর অবস্থা
মানে বিয়ের তোমার পালকি অর্ধেক রাস্তা ভালাইতে খাইতে গেছে।
না, এরা যা দৌড়ে আমার পাঁচ দৌড়ে যা আটটা রাস্তা আছে।
হ্যাঁ, আচ্ছা।